দেশ ও বিদেশ থেকে আসা আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে শিশু শান্তর মায়ের হাতে। আজ বিকেলে Barisal জেলা সমাজসেবা অধিদপ্তরের সহকারী পরিচালক পারভেজ সাজ্জাদের উপস্থিতিতে শান্তর মায়ের হাতে পুরো টাকা তুলে দেওয়া হয়। বিএইচএস নিউজে ধারাবাহিক সংবাদ প্রচারের পর বিভিন্ন মাধ্যমে শিশু শান্তর জন্য মোট ৭৫,০০০ টাকা আর্থিক সহায়তা আসে।
৭৩,০০০ টাকা পাইছি আমি, ৫০ কেজি চাউল পাইছি, ৭ কেজি মুসুরি ডাল পাইছি, ৬ কেজি পেঁয়াজ পাইছি, ৬ কেজি আলু পাইছি। এমনকি ইন্টার আমার ঘরে যা লাগে সব ইন্টার মুরগির মাংস হইতে সবই আমি পাইছি। হ্যাঁ, এই দিয়ে আমার সংসার আগের থেকে ভালোই চলতে আছে। আমার যেই টাকাটা আমার দেশে সেই টাকাটা দিয়ে ব্যবসা করে আমরাও ভালো থাকতেছি।
এছাড়াও শান্তকে সমাজসেবা অধিদপ্তরের তত্ত্বাবধানে স্কুলে ভর্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
প্রথমে ধন্যবাদ দেই বিএইচএস গ্রুপকে, যারা এই ওদের বিষয়টা টেলিকাস্ট করেছে। ভাইরাল শান্তর বিষয় নেতিবাচক বিষয় ছিল, তো এখন আমি চাই যে শান্ত এখন পজিটিভ ভাইরাল হবে, সেই প্রত্যাশাই করছি। যে ভাইরা বন্ধুরা ওরা সহযোগিতা করেছে সাব্বিরের মাধ্যমে, তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, দোয়া করছি। তাকে আমাদের পরিবারে, শিশু পরিবারে অথবা অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দিয়ে ওর জন্য সুন্দর ভবিষ্যতে সেই কামনা করছি।
এতে সন্তানকে ঘিরে নতুন করে স্বপ্ন দেখছেন শান্তর মা। তাই যে আর্থিক সহায়তা তারা পেয়েছেন সেই সহায়তার ছোট্ট একটি অংশ দিয়েই নিজ বাসার সামনে একটি ভ্রাম্যমাণ দোকান স্থাপন করে ডাব বিক্রি শুরু করেছেন শান্তর মা। এবং তাদেরকে যারা দেশ ও দেশের বাহির থেকে আর্থিক সহায়তা পাঠিয়েছেন তাদের কৃতজ্ঞতা জ্ঞাপনের পাশাপাশি শান্ত আর কখনো ভিক্ষা করবেন না এমন প্রতিশ্রুতি দেন শান্তর মা।
টাকাটা দিয়ে আমি ব্যবসা করি, আমার যা হইবে আমি ঘরেও চলমু, আমি ওই শান্তর নামে ফিস করিয়া এক জায়গায় থুইয়ে দিমু, জানি ওই টাকাটাই দিয়ে আরও লাড়িয়ে আরও শান্ত ভালো হইতে আর আমার লইয়ে জানি ভালো থাকতে পারে না, আর কখনো এই বিকে জড়াইবে না ও।
আমার আম্মু এই টাকা দা ব্যবসা করে আমরা যেন ভিক্ষা না করতে হয়, ব্যবসা করে আর আউগাইয়া যাইতে চাই আমরা। এই জন্য কাকালা যে আমার সাহায্য করছে সবাই মিল্লা, তাদের প্রতি আল্লাহ তাদের যেন ভালো রাখছে, ভালো রাখে, তাকে জানি মা বাবাকে সুস্থ সবল রাখে।
কেউ আমার মা ডাব বিক্রি করছে, আসলে ব্যবসার মাধ্যমে যে ফ্যামিলির জন্য পুনর্বাসন হয় সেই দোয়া করে, আর যেন ওদের ভিক্ষার ঝুলি বা মানে ঝুলি যাতে হাত বাড়াতে না হয় সেই দোয়াই করে। আর অবশ্য আজকে পুরো আমি দেখলাম যে সব মিলে ৭৫,০০০ টাকা আদায় হয়েছে। এটা বিশাল অঙ্ক, ওদের জন্য বিশাল অঙ্ক। আর আমি ওদের ফ্যামিলির বাবাকে খুঁজবো যে আসলে উনি কী করেন। আমার সমাজকর্মীরা আসতেছেন আমাদের সমাজসেবার, ওকে আমি বলবো যে বাবা কী করেন, খোঁজখবর নিয়ে একটা শান্তিপূর্ণ পরিবার চাই, যেখানে ছেলে মেয়ে বেড়ে ওঠা একটা নিশ্চয়তা পাবে। আমরা ওর পাশে থাকবো, খোঁজখবর নিব।